শোনো, এই যে মন খারাপের গল্প কই। বিশ্ববিদ্যালয় জীবনে সুমন ভাইয়ের দোকানে বহুত রাত গেছে, একটা কলা আর একটা রুটি খায়া হলে চুপচাপ করে ঘুমায় গেছে। বন্ধু বান্ধবরা ট্যুরে যাইতাছে, কইছি যে বাসায় যাইতে দিব না, আস্তে করে হলে যায় চুপচাপ পড়ে রইছি। আরে বাসাই তো নাই, বাসা থেকেই তো সাপোর্ট পাই নাই, বাসা থেকে তো মাল দেয় নাই কোনোদিন, বাসার কথা আইব কই থেকে? এরকম জীবনে বহুত সময় পার হইছে। এক প্যান্ট কালা হয়ে গেছে গা, কালা। এত আফসোস রাখলে লাইফে চলবো না। পরিশ্রম করো, সৎভাবে পরিশ্রম করো, দিন ঘুরবো, দিন ঘুরবো। যে শামীম আহমেদ একটা রুটি আর একটা কলা খেয়ে রাত্রে ঘুমাইছে না, ওই শামীম আহমেদের মাধ্যমে আল্লাহ পাক এখন কয়েকটা মানুষের রুটি আর কলার ব্যবস্থা করে দিছে। সময় কিন্তু ঘুরে গেছে। আপনি, তুমি, তোমরা, তোরা যারা এই ভিডিওটা দেখতাছস না, তোগরও দিন ঘুরবো। টেবিলে মনোযোগ দে, যেই জায়গায় নিজের যোগ্যতা আছে ওই জায়গায় নিজের কাজে লাগা। ভালো কিছু কর, ভালো কিছু শিখ, নিজের যোগ্যতা সম্পন্ন বানা।